আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা উনচল্লিশ পেজের ক্লাস সেভেনের উনচল্লিশ পেজটা দেখব। এটা তোমরা ইউনিট ফোরে গেলে পেয়ে যাবা, ঠিক আছে? তো উনচল্লিশ লাস্ট ক্লাসে হচ্ছে আমরা যে লেসন সিক্স ছিল, লেসন সিক্সের দেখতে পাচ্ছ যে এখানে tick the best answer, then answer the following questions, তারপর এখানে হচ্ছে এখানে যে তোমার বিভিন্ন অপশন ছিল, অপশনের মধ্যে দিকে বেস্ট অ্যান্সার চুজ করে সেটা আমরা কেন করেছি, এই বিষয়গুলোই আমরা আমরা দেখেছিলাম লাস্ট ক্লাসে। তো চলো আজকে আমরা লেসন সেভেন থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো লেসন সেভেনে এখানে বলতেছে কি home maker, the home maker part one. এখানে ওয়ান বলতে বোঝাচ্ছে কি পার্ট ওয়ান। আচ্ছা, তো হোম মেকার মানে কি? হোম মেকার মানে হচ্ছে গৃহিণী। গৃহিণী কি করে দেখো, গৃহিণী হচ্ছে সাধারণত বাসার যে কাজকর্ম থাকে সেগুলো তারা করে থাকে, ঠিক আছে? বাসায় যে কাজ করে, দেখা যাচ্ছে ছোটো রান্না বান্না থেকে শুরু করে তারপর থালা বাসন মাজা, বাচ্চা কাচ্চা স্কুলে পাঠানো, মানে ঘরের ভিতরে একটি ঘরে চার দেয়ালের মধ্যে যে কাজগুলো থাকে সেই কাজগুলো যে করে তাকেই সাধারণত গৃহিণী বলে, ঠিক আছে? এখন সাধারণত অনেকেই বলতে পারো তাহলে যে কাজের লোক সেও কি গৃহিণী? না, কাজের লোকরে তুমি গৃহিণী বলতে পারবে না। গৃহিণী হচ্ছে সে হচ্ছে কারোর স্ত্রী হবে এবং সে ঘরের কাজগুলো করবে। আচ্ছা, তো এখানে এখানে হচ্ছে বেশ কিছু ছবি আছে, ঠিক আছে? তো বলতেছে কি যে look at the pictures, মানে ছবিগুলোর দিকে তাকাও, and discuss the following questions in pairs. মানে হচ্ছে এই যে এখানে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোর অ্যান্সার কি করতে হবে, আমাদেরকে জোড়ায় জোড়ায় হয়ে উত্তরগুলো দিতে হবে, ঠিক আছে? তো এখানে প্রথমে কাজটা দেখতে পাচ্ছ কি, প্রথম ছবিতে দেখাচ্ছে যে একজন গৃহিণী সে চুলাতে কি করতেছে, রান্না করতেছে, তাই না? আবার দ্বিতীয় পিকচারে দেখো যে হচ্ছে তারা কি করতেছে, একই সাথে পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। তো এখানে হচ্ছে দুজন মেয়ে এবং তার, এটা হয়তো তার হাজব্যান্ড, তার স্বামী। তো তার হচ্ছে তাদের তাদের হাজব্যান্ড ওয়াইফের দুজনের হচ্ছে দুজন ডটার আছে, দুজন কন্যা আছে। এবং এই যে লোকটা, ঠিক আছে, তার যে হাজব্যান্ড, তার হাজব্যান্ড হচ্ছে দেখো মাথায় মাথায় হচ্ছে একটি বাক্স নিয়ে যাচ্ছে, বাক্সের মধ্যে বেশ কিছু মালামাল দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ যে এই যে যে গৃহিণী সে কি করতেছে, বাসায় যে ধান ভাঙা, দেখবা যে যাদের বাসা হচ্ছে গ্রামে বা যারা হচ্ছে দেখা যাচ্ছে ঈদে বা বিভিন্ন ছুটিতে, গরমের ছুটি শীতের ছুটিতে বাসায় যাও, গ্রামে যাও, তারা দেখবা যে এখনও অনেক জায়গায় এরকম ড্রামে মানে শারীরিক কসরত করে এইভাবে করে ড্রামে তোমার ধান ভাঙে আর কি, মানে ধান বের করে, ঠিক আছে, বারবার হচ্ছে তোমাকে এখানে আঘাত করে। আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছ এই যে দুইটা বাচ্চা ছিল তাদের, তারা হচ্ছে কি করতেছে এখানে, তারা হচ্ছে খেলা খেলতেছে, ঠিক আছে। আচ্ছা, আবার এখানে দেখতে পাচ্ছ যে এখানে তোমার ধান থেকে সাধারণত যে অবশিষ্ট যেগুলো থাকে, যেগুলো লাগে না, যেমন তোমার হচ্ছে অনেক সময় দেখবা ধানের ধানের মধ্যে তোমার ছোট ছোট পাথর মতো থাকে, ঠিক আছে, যেগুলো খাওয়া যায় না। তো দেখবা যে বাসায় যারা এইভাবে করে মানে নিজেরাই ধান ভাঙে, নিজেরাই ধান সিদ্ধ করে, তারা দেখবে ধান চাল রান্না করার সময় বা চাল এভাবে করে বেছে রেখে দেয় আর কি, ঠিক আছে, আলাদা করে খাওয়ার জন্য। আচ্ছা, তো বলতেছে where do you think the family lives, তুমি কি মনে করো, what what where do you think the family lives, মানে তুমি কি মনে করো যে এই পরিবারটা কোথায় বসবাস করে। তাহলে আমি মনে করি এই পরিবারটা কোথায় বাস করে, গ্রামে বা রুরাল, মানে গ্রামে বসবাস করে, ঠিক আছে। কোথায় বসবাস করে, গ্রামে বসবাস করে, বা কান্ট্রি লাইক বলে, কি বলে, কান্ট্রি লাইকও বলে, মানে গ্রাম, গ্রামের মতো আর কি, কান্ট্রি লাইক মানে গ্রামের মতো, বা রুরাল মানে হচ্ছে গ্রাম্য। আচ্ছা, বলছে ask and answer the question in pairs, what do you see in the picture one two three four five six. এটা আমরা অলরেডি কিন্তু ডিসকাস করে ফেলেছি যে ছয়টা পিকচারে তুমি কি দেখতে কি দেখতে পাচ্ছ সেটা প্রশ্ন করো এবং আরেকজনকে জিজ্ঞাসা করো। অর্থাৎ এটা হয়তো তোমাদের এইরকম হতে পারে যে তোমরা দুইজন থাকবা, একজন হচ্ছে তোমাকে এ না, একজন হচ্ছে এ, আর একজনকে আমরা বি ধরলাম, তাহলে এ হচ্ছে বিকে জিজ্ঞাসা করবে যে এক নাম্বার ছবিতে সে কি দেখতে পাচ্ছে, বি কি করবে সেটার উত্তর দিবে, আবার বি প্রশ্ন করবে এ উত্তর দিবে, এইভাবে করে আসলে উত্তর দিবে। এটা আমরা দেখে ফেলেছি যে আসলে ছয়টা ছবিতে কি বোঝানোর চেষ্টা করতেছে। আচ্ছা, তো আজকে আমাদের আমরা যে সি নাম্বার যেটা বলতেছে যে রিড অ্যাবাউট the family, মানে এই পরিবার সম্পর্কে তোমরা পড়ো। তো আমরা আজকে এই পর্যন্ত দেখব, কারণ এই এই লেসনটা দেখতে পাচ্ছ একটু বড় আছে, ঠিক আছে। তো আমরা নেক্সট ক্লাসে ডি ই এবং এফটা দেখব। তো আপাতত হচ্ছে আমরা এই তোমার রিড অ্যাবাউট the family এইটুক এই পার্টটায় আমরা আপাতত ফোকাস করি, কেমন? আচ্ছা, তো প্রথমে দেখতে পাচ্ছ বলতেছে যে Nazma, Mister Nazma and Mister Joynal Joynal Ali live in a small village. মানে নাজমা, এই যে এই মেয়েটার নাম কি, গৃহিণীর নাম নাম কি, এনার নাম হচ্ছে নাজমা। আর জয়নাল হচ্ছে এই এনার যে হাজবেন্ড, এনার যে স্বামী, তার নামটা কি, তার নাম হচ্ছে জয়নাল আলী। তারা কি করে, লিভ, তারা বসবাস করে ইন এ স্মল ভিলেজ, একটি ছোট্ট গ্রামে, উইথ that daughter, তাদের তাদের কি কন্যার সাথে। Mitu aged aged seven and Nitu aged five, মানে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ এনাদের মধ্যে একজনের নাম কি মিতু, এই মেয়েটার নাম ধরো আমরা ধরে নিলাম কি মিতু, এর নাম কি ধরলাম, এর নাম ধরলাম নিতু, ঠিক আছে। তাহলে এর বয়স কত, এই নিতুর মিতুর বয়স হচ্ছে সাত বছর, আর নিতুর বয়স কত, নিতুর বয়স পাঁচ বছর। আর এই যে ইনি দেখা যাচ্ছে এনার নাম কি, এনার নাম হচ্ছে নাজমা। আর হচ্ছে ছেলেটার নাম কি, এনার নাম কি, এনার নাম হচ্ছে জয়ন, কি বলতেছে দেখাই যে জয়নুল আলী, জয়নুল জয়নুল আলী, ঠিক আছে, জয়নুল আলী। আচ্ছা, এবার বলতেছে Joynal is a carpenter. Carpenter মানে কি জানো, কাঠমিস্ত্রি, কাঠ কার্পেন্টার মানে কি কাঠমিস্ত্রি। তো হচ্ছে জয়নুল একজন কি কাঠমিস্ত্রি। কার্পেন্টার মানে কি, কার্পেন্টার মানে হচ্ছে কাঠমিস্ত্রি, কার্পেন্টার মানে হচ্ছে কি কাঠমিস্ত্রি, কাঠ মিস্ত্রি।
তো এখানে দেখতে পাচ্ছ ইনি কি ছিল, ইনি হচ্ছে একজন কাঠ মিস্ত্রি। তো he is hired by the villagers to make chair, table, পিড়া মানে লো স্টুল মানে হচ্ছে যেগুলো নিচু, নিচু হচ্ছে টুল বলে, নিচু হচ্ছে পিড়া বলে। সাধারণত গ্রামের মানুষ কিন্তু এটা ভালো বুঝবে, তাই না? আচ্ছা, তো দেখো তাহলে সে কি তাকে হায়ার্ড করা হয় মানে তাকে হচ্ছে তোমার তাকে টাকার বিনিময়ে, ঠিক আছে, তাকে টাকার বিনিময়ে কি করা হয়, তার দ্বারা তার দ্বারা হচ্ছে চেয়ার, টেবিল, পিড়া এগুলো বানিয়ে নেওয়া হয়, অ্যান্ড আদার ফার্নিচার এবং অন্যান্য আসবাবপত্র। He also, দেখো হি বলছে যে he is also asked to do small repair work, সে কি আরও ছোট ছোট, he is also asked তাকে জিজ্ঞাসা করা হয়, টু do করার জন্য, স্মল রিপেয়ার ওয়ার্ক মানে ছোট ছোট মেরামত করার জন্য, ছোট ছোট মেরামত কাজ করার জন্য তাকে আরও জিজ্ঞাসা করা হয়, তাকে হায়ার করা হয়। হায়ার মানে হচ্ছে টাকার বিনিময়ে কাউকে দিয়ে কাজ করিয়ে নেওয়া। But Joynal doesn't find work every day, কিন্তু জয়নুল কী দেখো প্রতিদিন কাজ পায় না। এভরিডে মানে কি প্রতিদিন। Joynal doesn't find work everyday, প্রতিদিন কাজ পায় না। He lives from he lives from hand to mouth, ঠিক আছে। তাহলে হ্যান্ড টু মাউথ মানে কি? তাহলে এখানে দেখো হ্যান্ড টু মাউথ হচ্ছে বলতে বোঝাচ্ছে যে তাকে খাবার জোগাড় করতে কি করতে হয়, প্রচণ্ড পরিশ্রম করতে হয় বা স্ট্রাগল করতে হয়। হ্যান্ড টু মাউথ মানে হাত থেকে তার কি মুখে খাবার আনতে তার কি করতে হয়, অনেক কষ্ট করতে হয়, ঠিক আছে। He lives from hand to mouth. তারপরে Nazma does all the work at home, মানে নাজমা বাসার সমস্ত কাজকর্ম করে, ফ্রম মর্নিং টু নাইট, সকাল থেকে রাত্রে, রেইন বৃষ্টির দিনে, অর শাইন মানে উজ্জ্বল, মানে দিনটি যদি উজ্জ্বল হয় বা সেখানে যদি বৃষ্টিও থাকে বা মানে যেমনই দিন হোক না কেন তাকে সকাল থেকে রাত পর্যন্ত বাসার সব কাজকর্ম করতে হয়। Sometimes she sits with Mitu and Nitu, মাঝে মাঝে সে কী করে দেখো, সে হচ্ছে বসে মিতু এবং নিতুর সাথে বসে, যেহেতু মিতু এবং নিতু তার দুজন সন্তান। Teaches them Bangla to English alphabets, তাদেরকে কী শেখায় দেখো, বাংলা অ্যান্ড ইংলিশ অ্যালফাবেটস শেখায়, অ্যান্ড সাম নাম্বারস এবং কিছু সংখ্যা শেখায়। They don't go to school, তারা স্কুলে যায় না। Nazma could study only up to class five, তাহলে নাজমা কি পর্যন্ত পড়াশোনা করছে, ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করতে পেরেছিল। জয়নুল কুডেন্ট স্টাডি, কিন্তু জয়নুল পড়াশোনা করতে পারে নাই। তো আমরা এটা ওভারঅল যদি আমরা দেখি তাহলে হচ্ছে নাজমা এবং জয়নুল জয়নুল আলী তারা হচ্ছে একটা ছোট গ্রামে বসবাস করতো, তাদের দুজন সন্তান ছিল, ঠিক আছে? তো <clears throat> দেখতে পাচ্ছ, তো বসবাস করতো, তাদের দুইজনে যে সন্তান ছিল, একজনের নাম ছিল কি, একজনের নাম মিতু, আরেকজনের নাম ছিল হচ্ছে নিতু, ঠিক আছে? একজনের মিতু, আরেকজনের নাম ছিল কি নিতু। তো তার বাবা হচ্ছে কি একজন কাঠমিস্ত্রি ছিলেন এবং গ্রামের সবাই তাকে হচ্ছে টাকার বিনিময়ে তার দ্বারা বিভিন্ন হচ্ছে আসবাবপত্র বানিয়ে নিত, ঠিক আছে? তার মধ্যে যেমন চেয়ার আছে, টেবিল আছে, তারপর ছোটো পিঁড়া আছে, ঠিক আছে, টুল আছে, এগুলা আর কি। আর তার মা যিনি, তার মা যে নাজমা, ঠিক আছে, নাজমা হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত, সেটা বৃষ্টির দিন হোক আর যেমন দিনই হোক, সকাল থেকে রাত রাত পর্যন্ত বাসার সমস্ত কাজ করতেন এবং তার হচ্ছে তার যে মেয়েদের মেয়েদের সাথে মাঝে মাঝে বসতেন এবং তাদেরকে বাংলা এবং ইংরেজির যে অ্যালফাবেট আছে এবং কিছু সংখ্যাও তাদেরকে শেখাতেন। কারণ তার মা যে নাজমা, তিনি ক্লাস ফাইভ পর্যন্তই পড়তে পেরেছিল, আর তার বাবা এই যে জয়নুল, সে কিন্তু পড়তে পারে নাই। তো এই হচ্ছে মরাল অফ the story. তো নেক্সট ক্লাসে আমরা এই লেসনের পরবর্তীগুলো দেখবো ইনশাআল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।